মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই মাসটিকে মর্যাদাপূর্ণ মনে করতেন। তাই তো তিনি কারবালার ঘটনার ষাট বছর পূর্বে এই মাসের মর্যাদা বর্ণনা করে গিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআ লিমা জিতু বিহি। অধ্যকার ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত মহতী সেমিনারের সম্মানিত সভাপতি, অভিজ্ঞ বিচারক মণ্ডলী ও আজকের সম্মানিত উপস্থিতি, সবাইকে মুবারকবাদ জানিয়ে আমি আমার নির্ধারিত বিষয়ের উপর আলোচনা শুরু করছি। প্রিয় উপস্থিতি, মহান রাব্বুল আলামিন কালজীয় গ্রন্থ আল কুরআনে যে চারটি মাসকে সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন, হিজরি সনের প্রথম মাস মুহাররমুল হারাম হলে তন্মধ্যে অন্যতম। যে মাস দরিদ্রের উষালগ্ন থেকে অদ্যাবধি ঘটেছিল অনেক ইতিহাস, যে মাস সৃষ্টিজগতের ডায়েরিতে হাজারো রোমাঞ্চকর কাহিনীর নীরব সাক্ষী, মানব হৃদয়ে দুলা দিয়ে যাওয়া বহু ত্যাগ দীক্ষা আর ঐতিহাসিক ঘটনাবলীর জীবন্ত আলেখ্য। এ মাসে এমন একটি দিনের অবস্থান রয়েছে যা বহু ঐতিহাসিক ঘটনা ও দুর্ঘটনার স্মৃতি বিজড়িত, আর তাই হলো দশই মুহররম। যেদিন স্থান পেয়েছে মানব ইতিহাসে অনেক ভাঙ্গা গড়া ইতিবৃত্ত, খুঁজে পেয়েছে হাজারো বনি আদম মুক্তির সোনালী রাজপথ। যেদিন কারবালার উত্তপ্ত জমিন শীতল হয়েছিল নবী দৌহিত্র রক্তবানে, ইসলামের ইতিহাসে এই তারিখটিকে আইয়ামে আশুরা বা আশুরা দিবস বলে। প্রিয় উপস্থিতি, যদিও অনেকের মনের গহীনে এই ধারণা বদ্ধমূল যে কারবালার শোকাবহ মর্মস্বী ঘটনার কারণে এই দিনের বিশেষ বৈশিষ্ট্য, মূলত ব্যাপার কিন্তু তা নয়, বরং মুহররম মাসের দশম তথা আশুরা আশুরা দিবসটি পৃথিবীর শুরুলগ্ন থেকে অনেক গুরুত্বপূর্ণ ও মর্যাদাপূর্ণ ছিল। তাই তো দেখা যায় আইয়ামে জাহিলিয়াতের বড় বড় মানুষরাও এই মাসটিকে সম্মান ও মর্যাদা করত। এই মাসে তারা অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, অত্যাচার, অনাচার, ঝগড়া, বিবাদ, দাঙ্গা, হাঙ্গামা, রাহাজানি, হানাহানি, যুদ্ধ বিগ্রহ এড়িয়ে চলত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই মাসটিকে মর্যাদাপূর্ণ মনে করতেন। তাই তো তিনি কারবালার ঘটনার ষাট বছর পূর্বে এই মাসের মর্যাদা বর্ণনা করে গিয়েছেন। এর দ্বারা প্রতীয়মান হয় যে আশুরার মর্যাদা শুধু কারবালার ঘটনার কারণেই নেই। প্রিয় উপস্থিতি, আজ অত্যন্ত দুঃখের বিষয় এই যে এই মহিমান্বিত দিবসটি বিভ্রান্তির বেড়াজালে আবদ্ধ। কারবালার এই ঘটনায় কেন্দ্র করে সমাজে এমন সব বিদআত ও কুপ্রথা প্রচলন ঘটেছে যেগুলোর অসংখ্য শিরকের পর্যায়ে পৌঁছে যায়। বাকিগুলো শিরকের পর্যায়ে না পৌঁছলেও অসংখ্য কবিরা গুনার সমষ্টিত বটে।
আসুন কুপ্রথাগুলো চিহ্নিত করে নিরসনের উপায় ও উদ্ঘাটন করা যাক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তথাকথিত মুসলিম নামধারী শিয়া ও রাফিজি তাদের ভণ্ড দূষররা এই দিনে তাজিয়া মিছিল বের করে। এই তাজিয়া বহুবিধ মুশরিকি ও ফাসিকি চিন্তাধারার ফসল। মূর্খ লোকদের বিশ্বাস এই যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে স্বয়ং সমাসীন হয়ে থাকেন। এই ভ্রান্ত বিশ্বাসের বশবর্তী হয়ে তারা তাজিয়ার পাদদেশে নজর নিয়াজ পেশ করে, অথচ গায়রুল্লাহর নামে কোনো কিছু উৎসর্গ করা নিঃসন্দেহে একটি শিরকি কাজ। তাছাড়া তাজিয়াকে সম্মান করা, তাজিয়ার সম্মুখে হাত জোড় করে দাঁড়ানো, তাজিয়ার দিকে পিঠ দিয়ে দাঁড়ানোকে বেয়াদবি মনে করা, তাজিয়া দেখতে যাওয়াকে জিয়ারত বলে আখ্যা দেওয়া মারাত্মক কবিরা গুনাহ, মারাত্মক কবিরা গুনাহ। এদিনে সুখ পালনার্থে তারা ডাক দুল তবলা অন্যান্য বাদ্যযন্ত্র বাজিয়ে থাকে। এদিনে সুখ পালনার্থে তারা ডাক দুল তবলা অন্যান্য বাদ্যযন্ত্র বাজিয়ে থাকে। একদিকে কাজটি যেমন হারাম, অন্যদিকে তো বিবেকেরও তো পরিপন্থী। প্রিয় উপস্থিতি, ডাক দুল তবলা বাজিয়ে, ডাক দুল তবলা পিটিয়ে, বাদ্যযন্ত্র বাজিয়ে আবার কিসের সুখ পালন করা হয় তা আমাদের বুঝে আসে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এছাড়া আশুরা দিবসে আহাজারি করা, জারি গান গাওয়া, হাই হাসান হাই হুসাইন বলে নিজের শরীর কেটে রক্ত প্রবাহিত করা, কবুতর উড়ানো, রঙ্গ খেলা করা, মর্শিয়া তথা সুখগাথা পাঠ করা, সুখ পালনের জন্য বিশেষ ধরনের কাপড় পরা, দীর্ঘায়ু লাভের আশায় আপন বাচ্চাদেরকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিক্ষুক বানানো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুহে সোয়াব বখশানের উদ্দেশ্যে খিচুড়ি বিলানো, রাফিজিদের অনুকরণে শরবত পান করানো সম্পূর্ণ ভ্রান্ত কাজ এবং গ্রহিত কাজ। এই সমস্ত কাজ যারা করে তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে চোদ্দশো বছর আগে তাদের ব্যাপারে লানত দিয়েছেন। যারা আহাজারি করে এবং তা শ্রবণ করে তাদের উপর আল্লাহর লানত, তাদের উপর আল্লাহর লানত। প্রিয় উপস্থিতি, যেই আশুরা আমাদের বান্দাবের প্রতি প্রভুর অসংখ্য নিয়ামতের কথা স্মরণ করিয়ে কৃতজ্ঞতা আদায়ের প্রেরণা যোগাই, যেই কারবালা আমাদের হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আপোষহীন সাহসে বলিয়ান হয়ে আমরণ সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে উদ্যত করে, সেই সাথে শাহাদাতি প্রেরণা করে আরো শানিত, সেই কারবালা ও আশুরাকে অবশ্যই বিভ্রান্তির এই কাটাগেরা নাগপাশ থেকে অবশ্যই মুক্ত করতে হবে। প্রিয় উপস্থিতি, আশুরা দিবসে আসলেই আমাদের করণীয় কি? মুসলমানের সন্তান হয়ে কি আমরা বুঝতে সক্ষম হব না? আমাদের মাঝে কি কুরআন সুন্নাহ নেই? আমাদের সমাজে কি হক্কান উলামায়ে কেরাম নেই? আমাদের সমাজে কি হক্কান উলামায়ে কেরাম নেই? আমাদের মাঝে কি কুরআন সুন্নাহ নেই? আমাদের কি সঠিক জিনিস বুঝার মতো বিবেক বুদ্ধি নেই? অবশ্যই আছে। তাই এই সমস্ত ইসলাম বিরোধী অপকর্ম থেকে দেশ ও জাতিকে রক্ষা করতে হলে সহিহ হাদিসের আলোকে আশুরার সঠিক তাৎপর্য জাতির সামনে তুলে ধরে ভ্রান্তির বেড়াজাল ছিন্ন ভিন্ন করে দিতে হবে। আসুন আসুন আর বষ্টতার সাগরে হাবুডুবু না খেয়ে সত্যের পতাকা তলে সমবেত হওয়ার দৃঢ় প্রত্যয় ও দীপ্ত শপথ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আপোষহীন সাহসে বলিয়ান হয়ে কাফের মুশরিকের বিরুদ্ধে লড়াই করার তৌফিক দান করুক। আমিন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। কবির ভাষায় শেষ করে বলছি, ফিরে এলো আজ সেই মুহররম মাহিনা, ত্যাগ চাই মর্সিয়া কন্দন চাহিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।